খাগড়াছড়ি থেকে আনা পাহাড়ি মুরগি এত মজার, আর এই প্রথম রান্না করলাম আর প্রথমই খেলাম। তো পাহাড়ি মুরগি যে এত মজার হয়, আমাদের দেশি যে মুরগি স্বাদটা ঠিক তেমনই, তবে তার থেকে একটু ভিন্ন, একটু বেশি শক্ত আর একটু বেশি স্বাদের। তো এই পাহাড়ি মুরগি প্রথম রান্না করলাম কেমন করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে তেল গরম হলেই লবঙ্গ আর গোলমরিচ দিয়েছি, সাথে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন এমন লালচে হয়ে এসেছে, অর্থাৎ একটু লাল লাল ভাব, তখন এ পর্যায়ে দিয়ে দিলাম বেটে রাখা আদা, রসুন, জিরা, এলাচ, দারুচিনি, অর্থাৎ গরম মশলা বেটে আর আদা রসুন একসাথেই আমি মিক্সড করে দিয়ে দিলাম। তো এভাবে হ্যাঁ আমি একটু কষিয়ে নেব, সাথে সামান্য একটু পানি দিয়েছি যেন না ধরে যায়। তো সাথে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম এখানে মরিচ গুঁড়া। আপনারা মরিচ বেশি খাইলে বেশি দিবেন। তো আমি সব কিছু দিয়ে এই মশলাটা আমি হচ্ছে এই গ্রেভিটা আর কি খুব ভালোভাবে আমি ভুনে নেব। তো আমি এই জন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে বেশ যখন তেল উঠে আসছে সে পর্যায়ে আমি মুরগি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা আস্ত মুরগি রান্না করিনি, আমি অর্ধেকটা রান্না করেছি। তো আমি মুরগিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে এই এই মশলার মধ্যেও আমি রান্না করে নিব। তারপর আমি চুলার আঁচটা একেবারে লো দিয়ে লো আঁচে রেখে আমি এটা ঢেকে দিয়েছিলাম। তো আমি কিন্তু এখনও কোনো পানি ব্যবহার করিনি। আমি চেষ্টা করব যে এই মাংস আর এই মশলার মাঝেই অল্প আছে আমি হচ্ছে এটা কষিয়ে ফেলার জন্য। তো এইভাবে একটু পরপর আমি ঢাকা তুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, আবার হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছিলাম, তাহলে কিন্তু মাংস থেকে একটা পানি বের হবে। তো এইভাবে কষানোর একটা পর্যায়ে আমি এখানে গুঁড়া করে রাখা গরম মশলা আমি এটা মাংসে দিয়ে থাকি। তো আমি এটা বাসায় তৈরি করে রাখি, সেটা এক চামচ দিয়ে দিলাম। খুব ভালোভাবে মাংসের সাথে আমি কষিয়ে নিচ্ছি। আর এই গরম মশলা গুঁড়া দেওয়ার ফলে মাংসের কালারটা কিন্তু খুব দারুণ আসে। তো এই পর্যায়ে আমি আলু দিয়ে রান্না করব, অর্থাৎ বাচ্চারা যেহেতু আলু পছন্দ করে, আমার নিজেরও ভালো লাগে, তো এই জন্য আমি এখানে আলু দিয়েছি। তো আলু দেওয়ার পরেও আমি এভাবে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখনও কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। তো আমি চেষ্টা করছি মাংস মাংসটা প্রায় নাইনটি পারসেন্টই আমি এভাবে কুকড করে নিতে। তো এভাবে কিন্তু রান্না করলে বেশি স্বাদ হয়। তো যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আলু মাংসটা, তখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তো এই পানিতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর যখন ঝোলটা টেনে আসছে, হ্যাঁ ঠিক এমন একটা পর্যায়ে, আমি খুব বেশি ঝোল রাখবো না, ঠিক এই রকম একটা পর্যায়ে আসলে আমি চুলাটা অফ করে দিয়ে উপর থেকে জিরা আর ধনিয়া গুঁড়াটা আমি দিয়ে দিলাম। রান্না শেষে এভাবে জিরা আর ধনিয়া গুঁড়াটা একটু গুঁড়া করে দিলে এটা দেখতে যেমন চমৎকার লাগে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো দেখে বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে, আর খেতে এতই মজা এতই মজা ছিল। পাহাড়ি মুরগি যে এত মজা হয় না খেলে হয়তো বিশ্বাসই করতাম না। recipe টা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।